প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত বা যুক্ত আছেন, তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নিত্য নতুন প্রতিবেদন। আজকের আলোচ্য বিষয় হল, সব হাঁস যখন ডিমে আসবে, ডিম পারবে, তখন এই যে মিটিংয়ের অবস্থা বা পরিস্থিতি, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, সব হাঁসই আমার ডিমে চলে আসছে এবং সব হাঁসই কিন্তু মিটিংয়ে ব্যস্ত। এই যে দেখেন, সব হাঁসই মিটিংয়ে ব্যস্ত। তো এই মিটিংয়ে আসার গুরুত্বটা কি, এই বিষয়টা নিয়েও আজকে জানতে পারবেন। ডিম আসার পূর্ব থেকেই দেখেন, এই যে সব হাঁসই কিন্তু মিটিংয়ে চলে আসছে। বিষয়টা হচ্ছে, এখন যদি মিটিং করে আপনার বাচ্চা মিস হবে না, নো মিসই বলতে পারেন, কারণ প্রতিটা হাঁসই কিন্তু এখন মিটিংয়ে আছে। মিটিং যদি না করে, যে যে ডিমটা পারবে এই ডিমটা থেকে ভ্রূণ আসার সম্ভাবনা খুবই কম থাকে। এক মাস পূর্ব থেকেই মিটিং করে, তবে এটা করে খুব কম। তো মিটিং আগে যেটা করে, এটা ডিমটাকে বড় করার জন্য, হাঁস তৈরি করার জন্য এবং বড় করার জন্য। আর এখন যে মিটিংটা হবে ভ্রূণ তৈরি করার জন্য। সকল হাঁসই কিন্তু মিটিংয়ে ব্যস্ত। যদি ডিম পাড়ার সময় কোনো হাঁস মিটিং না করে বা মিটিং ছাড়া ডিম দেয়, তখন আপনি ধরে নিতে পারেন এটা থেকে বাচ্চা হবে না। এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে, আমি গত বছর কিছু হাঁস বসিয়েছিলাম ডিম পাড়া শেষ হওয়ার পূর্বেই, কিন্তু দেখা গেছে উমে বসার পরেও একটা বা দুইটা ডিম দিয়েছিল। এই ডিমগুলি কিন্তু আসলেই বাচ্চা হয় নাই, কারণ এটা মিটিং ছাড়া ডিম, বাচ্চা হয় নাই। বাচ্চা তৈরির জন্য আপনার মিটিং একান্ত প্রয়োজন। যে পর্যন্ত ওরা স্ব ইচ্ছায় উমে না বসবে, ডিম নিয়ে অনেক সময় বসে থাকে, পাঁচটা সাতটা আটটা ডিম দেওয়ার পরে অনেক সময় বসে থাকে। তো ওই বসে যখন ছিল তখন আমি কিন্তু ডিম দিয়েই বসিয়েছিলাম, কারণটা হলো যে বোধ উমে বসে গেছে, কিন্তু না, প্রকৃতপক্ষে সে উমে বসে নাই। আর বসে নাই বিধেই দুইটা ডিম নষ্ট হয়েছিল। যাই হোক, এই বছর কিন্তু আমি এই বিষয়ে কিন্তু অনেকটা অভিজ্ঞ হয়েছি। বিষয়টা হচ্ছে এইরকম, ডিম পাড়ার পরেই সে দেখবেন উমে বসে থাকবে, একদিন বা দুই দিন যদি বসে থাকে তাহলে আপনার ক্ষতি নাই। বসার পরেই আপনি ডিম দিবেন, দিয়ে বসাবেন, তাহলে আর ডিম পারবে না এবং বাচ্চা নষ্ট হবে না। এই বিষয়টুকু আপনাদের মাথায় রাখতে হবে। ডিম পাড়া শেষ হওয়ার পরে আপনি উমে বসাবেন, তাহলে আপনি লাভবান হবেন, অর্থাৎ নষ্ট হবে না। আর যদি ডিম পাড়া শেষ হওয়ার পূর্বে এমনি বসে থাকবে, যদি এই হিসেবে যদি আপনি উমে বসাইয়া দেন তাহলে আপনার অনেকটা ক্ষতি হবে, মানে পরবর্তী ডিম যে এক দুইটা দেয় এইটি কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। ডিম পাড়া শেষ হবে, একদিন বসে থাকবে, দেখবেন যে না ডিম দেয় নাই, পরের দিনও দেখবেন যে ডিম দেয় নাই, এরপর দিন আপনি উমে বসাবেন, তখন আর উমে বসে থেকে আর ডিম পারবে না, আর এই ডিম নষ্ট হবে না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করি আমি, যাদের আজ আশা আছে শুধু জানার জন্য, এছাড়া আর কোনো কিছুই না। আপনি আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যাতে উমে বসার পরে ডিম না দেয়। দেখেন এখন পর্যন্ত মিটিংয়ে আছে, আর এইগুলি কিন্তু মিটিং শেষ করে কিন্তু এই যে খাদ্যের জন্য চলে আসছে। ওরা সবুজ ঘাস খাবে এখন, ঘাস খাওয়ার পরে হালকা দানাদার খাদ্য দিব দশটার দিকে, পরে আবার সারাদিন এই সবুজ ঘাস খাবে, আবার বিকেলবেলা ঘরে তোলার সময় আবার হালকা দানাদার খাদ্য দিব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যদি আপনার সব হাসি মিটিংয়ে চলে আসে ডিম পাড়ার সময়, আপনি এটা নিশ্চিত থাকবেন যে আপনার বাচ্চা নষ্ট হবে না। আর একটা বিষয় বলে রাখি, হাঁসার সংখ্যা সবসময় বেশি রাখবেন, এক অনুপাতে সর্বোচ্চ চার বা পাঁচ রাখবেন। আমি কিন্তু তিনটার মতো রেখেছি, অর্থাৎ একটা ছেলে হাঁস, তিনটা মেয়ে হাঁস। এটা রাখার কারণটা হলো এই হাঁসটা আজকে ডিম দিবে, এই এই যে হাঁসটা, এটা আমার কাছে চলে আসে, এই যে দেখেন আমার কাছে চলে আসে। এই হাঁসটা কিন্তু ডিম দিবে, আর ঘন্টাখানেক পরেই ডিমে চলে যাবে ডিম পাড়ার জন্য। এখন বিষয়টা হচ্ছে অনুপাতটা যদি ঠিক রাখেন তাহলে আপনার বাচ্চা নষ্ট হবে কম। অনুপাতটা আপনার ঠিক রাখতে হবে। অনেকেই আছে এক, এক অনুপাতে সাতটা আটটা বা দশটা রাখেন, তবে আপনার বাচ্চার পরিমাণটা পাবেন কম। বাচ্চার পরিমাণ ঠিক রাখার জন্য বা ঠিক পাওয়ার জন্য আপনি সবসময় সর্বোচ্চ তিনটা থেকে চারটা রাখতে পারেন, একটা ছেলে হাঁস চারটা মেয়ে হাঁস, তাহলে আপনার বাচ্চা নষ্ট হবে না। আর একটা বিষয় আপনাদের বলি, ছেলে হাঁস পালাটা অনেকেই মনে করেন যে বোধহয় এটা ঝামেলা বা কষ্ট বা খরচ বেশি, আসলে না। ছেলে হাঁসগুলো এখন বিক্রি করলেও চার হাজার টাকা করে বিক্রি করতে পারবেন। ছেলে হাঁস বেশি পরিমাণে রাখবেন, তাহলে আপনার মিটিং শেষ হওয়ার পরে বাচ্চা ফুটার পরে কিছু পরিমাণ হাঁস ছেলে হাঁস বিক্রি করে দিবেন। পরবর্তী সময় যে বাচ্চাগুলি থাকবে বাচ্চাগুলি থেকে আবার মিটিংয়ে চলে আসবে। তবে ছেলে হাঁসগুলি পুরান রাখলে সবচেয়ে বেশি ভালো। যদি আপনি পুরান ছেলে হাঁস রাখেন তাহলে সবচেয়ে ভালো হবে। সবসময় লক্ষ্য রাখবেন ছেলে হাঁসগুলি যাতে পুরান থাকে, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর। একটা হাঁস তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত সে বাচ্চা দেওয়ার বা ডিম পাড়ার ক্ষমতা রাখে। তাহলে আপনি খামার করবেন, বেশ ভালো কথা, করেন, কোনো সমস্যা নাই। সবসময় লক্ষ্য রাখবেন ছেলে হাঁসগুলি যাতে পুরান থাকে, আর মেয়ে হাঁসগুলি নতুন হইলে সমস্যা নাই, সংখ্যায় ডিমে কম আসবে। খাদ্যটা যদি ভালো করে দেন তাহলে সে আবার চলে আসবে। তবে দুই বছর তিন বছরে হাঁস থাকলে সবচেয়ে ভালো। দুইবার থেকে তিনবার ডিম পাওয়া যায়, বাচ্চা পাওয়া যায়। একটা হাঁস থেকে সর্বোচ্চ যদি বিশটা ডিমও পান, আপনি পাঁচশো টাকা করে বিক্রি করলে দশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো একটা হাঁস থেকে যদি দশ হাজার পান, পাঁচশো হাঁস থাকলে বা দুইশো হাঁস থাকলে বা তিনশো হাঁস থাকলে পরে তো আর এটা আপনার আর হিসাব বলা লাগে না। যদি রাখতে পারেন, টিকে থাকতে পারেন, তাহলে লাভবান হবেন নিশ্চিত এটা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। ডিমের ভিডিও পাবেন আজকেই পাবেন, উমের ভিডিও পাবেন আজকেই। এই ভিডিওটা দেখতেছেন, বিকেলবেলা আর একটা ভিডিও পাবেন। আপনারা সব সময় লক্ষ্য রাখবেন ডিমগুলি যেন উমের মধ্যে, অর্থাৎ যেখানে পারে এইখানে যাতে আপনার বন থাকে। যদি বন থাকে তাহলে আপনি ডিমটা পরিষ্কার পাবেন, স্বচ্ছ পাবেন, ময়লাযুক্ত পাবেন না। এই যে এইখানে চলে আসছে মিটিংয়ের জন্য, ওই যে এই গ্রুপ চলে আসছে এইখানে মিটিংয়ের জন্য। এই গ্রুপ খাদ্যের জন্য ব্যস্ত, এই যে খাদ্যের জন্য, ওই যে এই এই যে দেখেন ব্যস্ত আছে খাদ্যের জন্য এই গ্রুপ। আর এই গ্রুপটা আছে এইখানে মিটিংয়ের জন্য, এই যে এটা মিটিংয়ের জন্য চলে আসে। এটা ওইখানে মিটিং করতে পারে নাই। এক টাইম যদি মিটিং করে আর চারটা বা পাঁচটায় গিয়ে বাধা সৃষ্টি করে, এটা ওদের বৈশিষ্ট্য। এই যে এইগুলো মিটিংয়ের জন্য চলে আসে। এবং ঘন্টা দেড়েক পরেই, অর্থাৎ আটটা থেকে সকাল আটটা থেকে দুইটা আড়াইটা পর্যন্ত সব হাঁস ডিমে চলে যাবে। তখন হাওয়ারে হাঁস থাকে কম, কয়েকটা থেকে। গতকালকের একটা ভিডিও দিয়েছিলাম, এটি সারাদিন ডিম পেরে পরে সন্ধ্যার আগে আগে আবার ঘর থেকে বের হয়। এই যে মিটিংয়ে চলে আসে।
এই যে মিটিংয়ে চলে আসে। তো যাই হোক, যত বেশি মিটিং করবে তত আপনার জন্য ভালো, যত বেশি মিটিং করবে তত আপনার জন্য ভালো, ডিম মিস হবে না, বাচ্চা নষ্ট হবে না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা বাচ্চা নিতে ইচ্ছুক, এক গ্রেডের বাচ্চা, আগাম বাচ্চা, আগামী মাসের ছয় তারিখ থেকে, আজকে হলো বাইশ তারিখ, বাইশ এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখ, ছয় তারিখ থেকে বাচ্চা ডেলিভারি দেওয়া হবে। যারা আগাম বুকিং দিবেন তারাই শুধু বাচ্চা পাবেন। এবং এটা প্রাকৃতিক নিয়মে বাচ্চা ফুটে থাকে, ইনকিউবেটর দ্বারা আমি বাচ্চা ফুটাই না, আপনারা দেখেন বা উমের ভিডিওগুলো পাবেন। যদি প্রাকৃতিক বা এক গ্রেডের বাচ্চা যদি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ফিফটি পার্সেন্ট টাকা বুকিং দিবেন, আপনার বাসায় বাচ্চা পৌঁছে যাবে। বাংলাদেশে যে কোনো প্রান্তেই হোক আপনার বাচ্চা পৌঁছে যাবে। আর যদি আইসা নিয়ে যাইতে চান নিয়ে যাইতে পারবেন। যদি বাসায় বসে বাচ্চা পান ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া। আর যদি আইসা নিয়ে যান পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া। ফিফটি পার্সেন্ট টাকা বুকিং দিবেন, বাচ্চা পাবেন। তবে যে সিরিয়ালে আগে দেখবেন তাকে আগে দিব, পরের সিরিয়ালে পরবর্তী জন পাবেন। সিরিয়াল গ্যাপ দিয়ে বাচ্চা দেওয়া হয় না, আর বুকিং ছাড়া বাচ্চা দেওয়া হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।